ইনি হচ্ছে সেই ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক ঘোষ। বক্তব্য শোনার জন্য প্রচণ্ড হারে জমায়েত ভিড় করেছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে চার সাইডে বাউন্সার দিয়ে ঘিরে রেখেছে।
Guys, this is Joy's vlog, welcome to my channel. আজকে আমাদের মানিকচক কমিউনিটি হলে ত্রিপুরার মুখ্যমন্ত্রী আসছে। প্রচণ্ড হারে ভিড় হবে আর কন অনেক বড় সড়ো কনভয় নিয়ে আসছে বক্তৃতা দিতে। সন্ধ্যাবেলা আসছে সব, ব্যাস আমার সঙ্গে থাকো, আমি অনেক কিছু দেখাবো।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী চলে এসেছে। ওখানে এখানে অনেকগুলো সিকিউরিটি আছে। আর এই যে ছবিতে যা দেখছো এটাই হচ্ছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী। এখানে ওই অনেকগুলো গাড়ি রাখা আছে ওইদিকে, আর প্রচুর সিকিউরিটি। এবার আমি এন্টার করছি আমাদের কমিউনিটি হলে।
সোলজারদের গলা কেটে ফেলে দিত আমাদের দেশে, বারবার চোখ রাঙাতো চাইনা।
চার সাইডে মুখ্যমন্ত্রীকে ঘিরে রেখেছে বাউন্সার দিয়ে, প্রচণ্ড হারে সিকিউরিটি।
সেই জায়গার মধ্যে যখন দেখলাম আমি এই প্রধানমন্ত্রী তো সেই প্রধানমন্ত্রী নন।
এখানে উপস্থিত আছে শ্রীরূপা মৈত্র, আরও অনেক বিজেপির মান্যগণ্য লোকরা আছে।
বাংলাতে খবর নিয়ে বিজেপি বললো যে আমরা দানব কমিউনিটির উপর আমরা বলতে কি দানব কমিউনিটি?
চার সাইডে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য প্রচণ্ড হারে ভিড় আর জমায়েত আছে।
ত্রিপুরার যারা দানব কমিউনিটি আছে ত্রিপুরা যেহেতু আছে এক ঘন্টা আমাকে সময়।
দেখছো তোমরা প্রচণ্ড হারে ভিড়, বক্তৃতা শুনছে প্রত্যেকে মন দিয়ে। ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বক্তৃতা শেষ, এখানে সম্বর্ধনা দিয়ে এবার বেরোবে তার কনভয়ে। প্রত্যেকে জয় সম্বর্ধনা দিচ্ছে, তার সঙ্গে ছবি তোলার জন্য প্রত্যেকে উৎসাহিত। এখানে সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে। দেখছো অনেকগুলো বাউন্সার ঘিরে রেখেছে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে। এবার বেরোচ্ছে। এবার ত্রিপুরা মুখ্যমন্ত্রী গাড়িতে চেপে গেছে। চার সাইডে শুধু সিকিউরিটি সিকিউরিটি, প্রচুর পরিমাণে সিকিউরিটি। এখানে চার সাইডে প্রচণ্ড হারে লোক গাড়িটাকে ঘিরে রেখেছে। এখানে অনেকগুলো পুলিশের সিকিউরিটি গাড়ি, আরও অ্যাম্বুলেন্সও আছে, যাতে কোনো রকম কোনো সমস্যা হলে মেনটেন করা যায়। অলমোস্ট বেরিয়ে গেল ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা।
যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তোমাদের লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, আরও এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করব, অনেক কিছু জানার জানানোর চেষ্টা করব। বাকি আমার পাশে থাকো।